অপূর্ব সৌন্দর্যময় একটি দেশ থাইল্যান্ড। আর আজকে আপনাদেরকে জানাবো থাইল্যান্ডের মুদ্রার সাথেই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। থাইল্যান্ডের মুদ্রাকে বলা হয় থাই বাত। আর বর্তমান রেট অনুযায়ী থাইল্যান্ডের ১ থাই বাত সমান বাংলাদেশের ৩ টাকা ৮৪ পয়সা। থাইল্যান্ডের ১ থাই বাত সমান ভারতের ২.৭২ রুপি। থাইল্যান্ডের ১ থাই বাত সমান পাকিস্তানের ৮.৬৯ রুপি। থাইল্যান্ডের ১ থাই বাত সমান নেপালের ৪.৩১ রুপি। থাইল্যান্ডের ১ থাই বাত সমান আফগানিস্তানের ২.১২ আফগানি। থাইল্যান্ডের ১ থাই বাত সমান শ্রীলঙ্কার ৯.২৭ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম থাইল্যান্ডের মুদ্রার সাথেই বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল এবং আফগানিস্তানের মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার সাথে এই সকল দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।